কই আমার ইউটিউবের বন্ধুরা কোথায়? ঝটপট জয়েন হয়ে যাও আমার লাইভে। অনলাইনে যদি কোনো বন্ধু থেকে থাকো প্লিজ ঝটপট করে জয়েন হয়ে যাও আমার লাইভে। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও। কোথায় আছো, কে কে আছো, প্লিজ জয়েন হয়ে যাও। কোথায় আমার বন্ধুরা, কোথায়? চলে আসো, ঝটপট চলে আসো আমার লাইভে, চলে আসো গল্প করতে। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আসো, তাড়াতাড়ি আসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমার লাইভে যে সকল বন্ধুরা জয়েন হয়েছো ঝটপট করে তোমরা লাইক করো, কমেন্ট করো। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। যে সকল বন্ধুরা আমার লাইভে জয়েন হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমরা লাইক কমেন্ট করো।
আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তোমরা প্লিজ আমার চ্যানেলে গিয়ে তোমরা একটু শর্ট ভিডিও, ব্লগ ভিডিওগুলো দেখো। ভালো লাগলে তোমরা একটু লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলটিকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো, একটু হেল্প করো, সাহায্য করো আমাকে একটু এগিয়ে যেতে। তো সব বন্ধুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে জয়েন হওয়ার জন্য। এস কে ফাইদোস, হাই হাই বন্ধু, কেমন আছো বলো? তুমি কোথা থেকে দেখছো আমার লাইভ? আর প্রদীপ, প্রদীপ বৌদি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কোথা থেকে আমার লাইভ দেখছো বলো? বডহিল বৌদি খবর কি খবর, ভালো আছো তুমি? বাসার সবাই ভালো আছে? হ্যাঁ আমার সকাল আমার বাসার সবাই ভালো আছে, তুমি কেমন আছো বলো? প্লিজ একটা লাইক করে দিও বন্ধু। এস কে ফিরদোস, আমার নাম ফিরোজ। ও তোমার নাম ফিরোজ, আচ্ছা thank you বন্ধু, লাইক করো। আর প্লিজ বন্ধুরা, প্লিজ বন্ধুরা তোমরা লাইভটাকে কন্টিনিউ করো। আর স্বপ্না আন্টি তুমি সুন্দরী ও সুন্দর, লজ্জায় বলতে পারি না, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমার তো বিয়ে হয়ে গেছে, তাহলে আমি কি। আর এমডি এমডি পাবনা থেকে দেখছো, কেমন আছো বলো? সাউন্ড অ্যান্ড স্লিপ কেডা মনা, আমি এই যে সুমনা বলছি, তোমরা কেমন আছো সকলে? প্লিজ একটা করে লাইক করো, একটা করে লাইক করো। এবিসিডি হ্যালো বন্ধু। প্রদীপ আমি দেখছি তারকেশ্বর থেকে, thank you thank you বন্ধু, তারকেশ্বর থেকে তুমি আমার লাইভে জয়েন হয়েছো, thank you বন্ধু। আইসি মেইল মোল্লা, গুড আফটারনুন বৌদি, গুড আফটারনুন, তুমি কেমন আছো বলো? তুমি কোথা থেকে দেখছো? এমডি বলছো পাবনা থেকে দেখছো। আর বদহিল, বদিল আমি ভালো আছি, আমি বাংলাদেশ থেকে কক্সবাজারে বলছিলাম। Thank you বন্ধুরা, তোমরা এত দূর দূর থেকে যে তোমরা আমার লাইভে জয়েন হয়েছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা একটা করে লাইক করো, তোমরা এতজন বন্ধুরা রয়েছো আমার সাথে কিন্তু লাইক করছো না, লাইক করো, লাইক করো প্লিজ বন্ধুরা, লাইক করো। Prakash Mondal, I like you, thank you বন্ধু লাইক করার জন্য আমাকে, এত যে লাইক করো আমাকে, তো thank you, thank you.
এবিসিডি, তোমায় পরিচিত মনে হচ্ছে, তোমার বাড়ি কোথায় বলো, তাহলে হয়তো চিনতে পারবো আমি। আর এস কে ফিরদোস, তোমার নাম তো ফিরোজ, কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। আর এবিসিডি, আমি তোমাকে ভালোবাসি, thank you আমাকে ভালোবাসার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো দিদি। বরজন বর্মন, Barjan Barman, thank you. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সকলে বলো, তোমরাও বলো। আইসমেল মোল্লা বৌদি তোমার এমডি বলছে ভালো আছি, thank you thank you. Please বন্ধুরা লাইক করো, লাইক করো, আর আমার লাইভটিকে তোমরা কন্টিনিউ করতে থাকো। আসিম মল্লিক বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। তুমি কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sound sleep, sound and sleep, আপনি কি মন্দিরে আসেন ফিদু ভাই? আমি বুঝলাম না মানেটা। প্রকাশ মণ্ডল বৌদি কেমন আছো? ভালো আছি, বলো বলো তোমরা কেমন আছো? তোমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে বলো? লাঞ্চে কে কি করলে, কি খাওয়া দাওয়া করেছো লাঞ্চে বলো, সকলে বলো। রাধে রাধে। টোটো কোম্পানি, রাধে রাধে। হরে কৃষ্ণ। মাস্ট এবিসিডি, তোমায় কাছে পেতে চাই তাই। Adhara Ashita baby, thank you. আর এই যে বর্জন বর্মন, তুমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আমি বললাম সকলে বলো। সাফিকুল, কোথায় থেকে লাইভটা করছো? আমি নদিয়ার রানাঘাট থেকে বল লাইভটা বস করছি। আর এস কে ফিরোজ, এস কে ফিরোজ ভালো আছো? এস কে ফিরোজ, আমি তালিন তামিলনাড়ু থেকে দেখছি তুম তোমার video. Thank you thank you বন্ধুরা, লাইক করো লাইক করো। আমার অনেকগুলো বন্ধু এসছে, আমার অনেক বন্ধু কমেন্ট করছে, কিন্তু লাইক কোথায়? আর তোমরা আমার তো সকলে আজকে যে কটা বন্ধু এসছো সকলে আমার নতুন বন্ধু। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা একটু আমার চ্যানেলে গিয়ে একটু প্লিজ শর্ট ভিডিও ব্লগ ভিডিওগুলো দেখো, দেখে একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও। আসি মাইল মোল্লা বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়ার রানাঘাট।
অধরা, অধরা, আমার নাম অধরা। Thank you বন্ধু আমার চ্যানেলে, আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তুমি কোথা থেকে দেখছো বলো? এবিসিডি আঁকাটা সেটা কি গো, বুঝলাম না তো। টোটো company, Radhe Radhe, Radhe Radhe. Sound and sleep, আপনার ভিডিও একটুও ভালো লাগছে না তাই বলছি। তুমি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ আমি খাওয়া দাওয়া করেছি, কলকাতা থেকে বলছি। বরজান বর্মন লিখছো তুমি কলকাতা থেকে দেখছো, ও thank you বন্ধুরা। সকল বন্ধুরাই আমার দূর দূর থেকে লাইভ দেখছে, সকল বন্ধুরা। তো thank you বন্ধুদের আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। প্লিজ বন্ধুরা লাইক করো, লাইক করো। আর কই বন্ধুরা কমেন্ট করো, কোথায় গেল আমার বন্ধুরা? আমার এত কমেন্ট এসেছিলো একবারে আমি পড়ে উঠতে পারছিলাম না, তো কোথায় গেল? তাই নাকি বন্ধু? তাহলে কি করতে হবে বলে দাও, একটু শিখিয়ে দাও, তাই না? একটু শিখিয়ে দিলে ভালো হতো। পড়ে যাবে। কোথায় কোথায় আমার বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো। বারজান বর্মন তুমি লিখছো যে okay bye, Hare Krishna, okay bye bye. কেন বাই বাই কেন? এখনই তো আসলে, গল্প করো। সাউন্ড অ্যান্ড স্লিপ, আপনারা আয়নায় দেখেন? দেখি তো, প্রতিদিনই তো দেখি, তাই না? প্রতিদিন দিনে কতবার করেই না দেখি। তুমি নিজেকে দেখো তো, দেখো। তাই মোটাদেরকে তো মোটাই লাগবে, রোগাদেরকে রোগা লাগবে, যে যেমন তাকে তো তেমনই লাগবে, তাই না বলো? এসকে ফিরোজ, সবাই কমেন্ট করো, কমেন্ট করো। সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমি বসেছি তোমাদের সাথে গল্প করতে, প্লিজ কমেন্ট করো। আমি সুন্দর সুন্দর কমেন্টে সুন্দর সুন্দর রিপ্লাই দেওয়ার জন্য বসেছি। কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো।
বার্জান বর্মন, না দিদি কাজ আছে। ও আচ্ছা ঠিক আছে, কাজ করো, আবার লাইভে জয়েন হয়ে যেও আমার লাইভে, আর একটা সাবস্ক্রাইব করো বন্ধু। এসকে ফিরোজ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়ার রানাঘাট। এসকে ফিরোজ, তোমাকে বলছি একটা সাবস্ক্রাইব করে দিও দিদি, এই ছোট্ট দিদিটাকে একটু সাপোর্ট করো। আমার সকল বন্ধুদেরকে বলছি সুন্দর সুন্দর কমেন্ট করো, সুন্দর সুন্দর রিপ্লাই দেওয়ার জন্য আমি বসেছি। তোমরা একটু প্লিজ এই ছোট্ট দিদিটাকে একটু হেল্প করো, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা যদি ভালোবাসা দাও তাহলেই তোমাদের এই দিদিটা একটু এগিয়ে যেতে পারবে। তোমাদের একটু ভালোবাসার জন্যই তোমার দিদি, তোমার এই ছোট্ট দিদিটা বসেছে লাইভে আর ইউটিউবে এসছে অনেক আশার স্বপ্ন নিয়ে। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে ভালোবাসা পাবে। তো তোমরা প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এসকে ফিরোজ দাদা কোথায়? দাদা এই যে শুয়ে আছে। অভিজিৎ ওয়াইটি, বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো বলো। লাইক করো অভিজিৎ। কোথায় কোথায় সাত আটটা বন্ধু রয়েছে আমার, প্লিজ কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। অভিজিৎ খাওয়া হয়ে গেছে ভাই? লাইক করো। দুপুরে লাঞ্চে কি কি করলে বলো?
আমি হচ্ছে গ্যালারি ট্রেন কিনেছি।
কেন গো, তোমার কোনো অসুবিধা আছে? হ্যাঁ, সাউন্ড অ্যান্ড স্লিপকে বলছি, তোমার কি কোনো অসুবিধা আছে কি বলো?
আমি ভালো।
অভিজিৎ বলছো হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, তোমার খাওয়া হয়ে গেছে। আচ্ছা আনায়া, তুমি মেসেজ করছো সাথে সাথে মেসেজ ডিলিট করছো কেন? আমি তো বুঝতে পারছি না। সাউন্ড অ্যান্ড স্লিপ, আচ্ছা আমার যদি কারো না ভালো লেগে থাকে প্লিজ তোমরা বাজে কমেন্ট করো না, খারাপ কমেন্ট করো না। তোমরা না ভালো লাগলে কোনো বাজে কমেন্ট করো না। আর যাদের ভালো লাগবে তারা সুন্দর সুন্দর কমেন্ট করবে, আমি সুন্দর সুন্দর রিপ্লাই দেবো। হ্যাঁ বন্ধুরা, সাকিব গেমিং কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? তুমি কোথা থেকে দেখছো আমার লাইভ? আর একটা লাইক করে দিও প্লিজ। অভিজিৎ ওয়াইটি, তুমি লাইক করোনি এখনো, লাইক করো। বৌদি কাল তোমার কালকে কি হয়েছিল? আরে বলো না, আমি বলেছি না আমার একটা ছোট্ট ছেলে আছে, ও কালকে মোবাইলটা নিয়ে কি করেছে আমি নিজেও জানি না, পরে দেখছি যে এই অবস্থা, আমি বলছি ইস, জানো তো আমার একটা ছোট্ট ছেলে আছে। তো তখন দেখলাম যে অভিজিৎ ভাই সাবস কি বলে লাইক করো নি, লাইক করো, লাইক করো। তুমি যদি না লাইক করো কি করে হবে বলো? S K Firoz like done, thank you, thank you. আমার যে সকল বন্ধুরা আমার লাইভে জয়েন হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্লিজ লাইভটাকে কন্টিনিউ করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আমি বসেছি তোমাদের সাথে গল্প করতে। কে লাইক থেকে ডিসলাইক করলে বলো, বলো লাইকটিকে ডিসলাইক কে করছো? হুম, এই ছোট্ট দিদিটিকে ভালো লাগছে না? আচ্ছা আনায়া, তাই তো? তুমি তুমি মেসেজগুলো করার সাথে সাথে ডিলিট করে দিচ্ছ, আমি বুঝতে পারছি না তুমি কি লিখছো। আমার পড়ার আগেই তুমি ডিলিট করে দিচ্ছ। লাস্ট একটাই আছে আমার কাছে, ও তার আগে কি কি আছে আমি কিছুই জানি না। কোথায় কোথায় আমার বন্ধুরা? কমেন্ট করো, কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু তো অনেকগুলো এসছো তোমরা, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো এই ছোট্ট দিদিটি। তোমাদের ভালোবাসার জন্য আমি একটু বসেছি, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য।
বলবে
আমার সব বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করছে, আমার তো খুবই ভালো লাগছে। তো প্লিজ তোমরা লাইভটাকে কন্টিনিউ করো।
এখন বসে বলেছে
সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা।
দেখো
আমার একসাথে কতগুলো কমেন্ট এসেছিল, আমি বুঝতেই পারছিলাম না কোনটা রিপ্লাই দেব।
বাবু বাবু
কই এখন কমেন্টগুলো কোথায় বন্ধুরা? প্লিজ ঝটপট ঝটপট কমেন্ট করো।
তুমি হাতে বলবে ওই হাতে ধরো, ওই হাতে ধরো,
আমি আর কিছুক্ষণ টাইম আছি, আমি বেশিক্ষণ টাইম নেই বন্ধুরা, ঝটপট। কোথায় অভিজিৎ ওয়াইটি, কোথায় গেলে? কারোর দেখে কি কারোর ইচ্ছা করে, তাই না? যে ও নিশ্চয় ডিলিট করছে, তাহলে আমিও ডিলিট করি, তাই তো? বাজে কমেন্টের জন্য তো আমি বসিনি, আমি তো সুন্দর সুন্দর কমেন্টের জন্য বসেছি। আমি তো বলেছি যাদের ইচ্ছা হবে না কথা বলার তারা বাজে কমেন্ট করবে না, কোনো কমেন্ট করবে না। কোথায় অভিজিৎ ভাই, কোথায় গেলে? অভিজিৎ ভাই কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, ঝটপট ঝটপট সুন্দর সুন্দর কমেন্ট করো। অভিজিৎ ভাই কই কই, আমার সুন্দর সুন্দর কমেন্টের বন্ধুগুলো কোথায় গেল? এত নতুন বন্ধু এসছে আমার, সুন্দর সুন্দর কমেন্ট করছিল, এত সুন্দর সুন্দর কমেন্ট করো। সবাই লাঞ্চে কি খাওয়া দাওয়া করলে বলো, একটু গল্প করো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ গো বন্ধু, যাদের কাজ নেই তারা তো অকাজ করবেই, তাই না? যাদের কাজ আছে তারা তো কাজ করবে।
এটা বুঝতে পারি না,
না।
এত খেলনা।
ওঠো ওঠো, একদম ওঠো ওঠো।
এমডি কোথায় গেল আমার বন্ধু? এমডি কোথায় গেল? আইসি মেইল সেইগুলো কোথায় গেল? প্রদীপ ভাই কোথায় গেল? রনি বাবু কোথায় গেল? বৌদি তুমি এত মায়াবী কেন? এত সুন্দর সুন্দর কমেন্ট করছিল বন্ধুরা আমার, কোথায় গেল?
ও বাহ।
হ্যাঁ।
একসাথে পুরো লিস্ট কমেন্টে ভরে গেছে, আমি তো পড়ে নেই। কই কই আমার বন্ধুরা কোথায়? ঝটপট কমেন্ট করো। সুমনা ব্লগের পক্ষ থেকে আমার সকল বন্ধুকে স্বাগত। আমার লাইভে যে যে সব বন্ধুরা জয়েন হয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা লাইভটাকে কন্টিনিউ করো, একটা করে লাইক করো আর প্লিজ বন্ধুরা কমেন্ট করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই দিতে আমি বসে গেছি তোমাদের সাথে গল্প করতে, সুন্দর সুন্দর গল্প। তো প্লিজ তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো ঝটপট করে। কে কোথা থেকে আমার লাইভ দেখছো, তোমরা কেমন আছো, প্লিজ কমেন্টে জানাও বন্ধুরা। কোথায় বন্ধুরা? কটা বাজে গো?
কোথায় আমার বন্ধুরা কমেন্ট করছে না কেন? ঘুমিয়ে ঘুমিয়ে পড়লো বন্ধুগুলো? এত সুন্দর সুন্দর কমেন্ট করছিল বন্ধুরা, সকলে ঘুমিয়ে পড়েছে লাঞ্চ কমপ্লিট করে? Thank you বন্ধু। কি হচ্ছে গো? নিচে অন হয়েছে? হ্যাঁ, ওই জন্য।
ঠিক।
ঠিক আছে, জি রেখে দিন। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি এই পর্যন্ত রাখলাম লাইভটিকে। আবার দেখা হবে সামনের লাইভে, তোমরা জয়েন হয়ে যেও ঝটপট করে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। বাই বাই, গুড আফটারনুন সকলকে।
Bye bye, good afternoon. রোজ স্কুলে আমি রোজ।